ইরানের ক্ষেপণাস্ত্র হামলা, মিত্রদের সতর্কতা আর আন্তর্জাতিক চাপ সব মিলিয়ে যুক্তরাষ্ট্র এখন সরাসরি যুদ্ধের পথ থেকে এক ধাপ পিছু হটছে। মধ্যপ্রাচ্য যেন নতুন এক যুদ্ধের কিনারায় দাঁড়িয়ে। ইরান ইসরায়েল সংঘাতে উত্তেজনা এমন মাত্রায় পৌঁছেছে যে যা শুধু এই অঞ্চল নয়, বিশ্ব রাজনীতিকেও নাড়িয়ে দিচ্ছে। আর এই উত্তাল পরিস্থিতির কেন্দ্রবিন্দুতে রয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সাম্প্রতিক সময়ে ট্রাম্পের অবস্থান ছিল চরম অনিশ্চিত। একদিকে ইসরায়েলের হামলার আগে তিনি বলেছিলেন, নেতানিয়াহু এমন কিছু করবেন না যাতে তেহরান ওয়াশিংটনের আলোচনা ভেস্তে যায়। অন্যদিকে হামলার পর তিনি পাল্টে যান, সমর্থন জানান ইসরায়েলকে, এমনকি ইরানের শীর্ষ নেতাকে হত্যার সক্ষমতার কথাও বলেন। কিন্তু হঠাৎ করে তিনি সিদ্ধান্ত স্থগিত করেছেন। হোয়াইট হাউসের বিবৃতি অনুযায়ী ইরান নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে ট্রাম্প আরও দুই সপ্তাহ সময় নিচ্ছেন। বিশ্লেষকদের মতে, এটি সরাসরি যুদ্ধের হুমকি থেকে পিছু হটার এক কৌশলগত পদক্ষেপ। প্রশ্ন উঠছে, কেন এই সিদ্ধান্ত পরিবর্তন? ট্রাম্প প্রশাসনের ভেতর থেকে বিরোধিতা বাড়ছে। সাবেক কৌঁসুলি স্টিভ ব্যানন কিংবা সাংবাদিক টাকার কার্লসনের মতো ঘনিষ্ঠজনরা সরাসরি বলেছেন, আরেকটি মধ্যপ্রাচ্য যুদ্ধ যুক্তরাষ্ট্রকে ধ্বংসের মুখে ঠেলে দিতে পারে। কংগ্রেসের অনেক আইন প্রণেতাও কংগ্রেসের অনুমতি ছাড়া যুদ্ধ শুরু না করার আহ্বান জানাচ্ছেন। এদিকে আন্তর্জাতিক মহলেও দফায় দফায় চাপ বাড়ছে। যুক্তরাষ্ট্র, ফ্রান্স, চীন ও রাশিয়া সবাই কূটনৈতিক সমাধানকে প্রাধান্য দিচ্ছে, কারণ ইরানের বিরুদ্ধে পূর্ণাঙ্গ যুদ্ধ মানেই হরমুজ প্রণালী বন্ধ হয়ে যাওয়া, জ্বালানি সংকট, মার্কিন ঘাঁটিতে হামলার ঝুঁকি এবং গোটা অঞ্চলে অস্থিরতা। বিশেষজ্ঞরা সতর্ক করছেন, যদি ইরানের সরকার পতনের মতো পরিস্থিতি সৃষ্টি হয়, তাহলে তা আফগানিস্তান ও ইরাক যুদ্ধের চেয়েও ভয়াবহ রূপ নিতে পারে। একদিকে গৃহযুদ্ধ, অন্যদিকে শরণার্থী সংকট, সব মিলিয়ে তা বিশ্বব্যাপী অস্থিতিশীলতা সৃষ্টি করতে পারে। এখন প্রশ্ন, ডোনাল্ড ট্রাম্প কি আদৌ যুদ্ধ চান, নাকি ইরানের ওপর চাপ তৈরির জন্য কেবল এক মনস্তাত্ত্বিক কৌশল চালাচ্ছেন?